আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bangladesh vlog-এ আপনাদের স্বাগত। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তাহলে চলুন শুরু করা যাক। বলতে গেলে অনেক সুন্দর। আমি আগে একবার আসছিলাম আপনাদের, এবার আসছি আপনাদেরকে সৌন্দর্যটা দেখানোর জন্য। তাদেরকে পিছনের ক্যামেরাটা আমি দেখাই। জায়গাটা খুব সুন্দর। একটা পাহাড়ের উপরে। সামনে সরকারি সব বিল্ডিং এগুলো। যখন উপরে আছে, পাহাড়ের উপরে আপনাদেরকে নিচের দৃশ্যটা দেখাইতেছি। নিচের দৃশ্যটা পিছনের ক্যামেরা দেখাই। দেখেন দৃশ্যটা। এখানে হলো বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের নাম, আমাদের নায়কদের নাম এখানে সব যোদ্ধারা। দেখতেছে অনেকজন ছবি টবি সেলফি টেলফি তুলতেছে। দেখেন, এটা গাছ গাছালি ভরা, চট্টগ্রাম তো পাহাড়ি এলাকা, সুন্দর গাছ গাছালি দেখায় আপনাদেরকে, দেখেন খুব সুন্দর হয়ে যায় চট্টগ্রাম। আমলে যে কয়লার রেলগুলো ছিল, এই রেলের জায়গায় যাইতেছি এখন। আপনাদেরকে এই রেলটা দেখাবো। ব্রিটিশ আমলের রেল, বাংলাদেশে যখন প্রথম ব্রিটিশরা রেল চালাইছিল, সেই ব্রিটিশ রেল। আসলে এই রেলটা আগে রেল অনেক সুন্দর দেখতে গেলে, আপনাদেরকে দেখাই। পিছনে অনেক সুন্দর। দেখেন ব্রিটিশ আমলের রেল। ট্রেনের মধ্যে থাকা। এটা হলো সেই ব্রিটিশ রেল ইঞ্জিনটা। এটা এই জায়গাটা একটা বাইসাইকেল রাস্তা। এখানে গাছ গাছালি, গাড়ি অনেকজন পার্কিং করে চা টা খাইতেছে, অনেকজনে খেলাধুলা করতেছে এখানে। গাছ গাছালি, চট্টগ্রাম তো শহরে বাড়ি তো মাঠ পাওয়া তো অনেক অসম্ভব। জঙ্গল পাহাড়ের এলাকাতে বিশাল গাছ গাছালি থাকে, সেই গাছ গাছালির ভিতরে টিকিট চলেছে পরে অনেক রকমের চা পাওয়া যায়। ভাই, এগুলো কি? বড় ভাইয়া?
হ্যাঁ,
কি? স্যান্ডউইচ চা কত করে কাপ?
30 টাকা, মালাই 20 টাকা। হ্যাঁ, কম।
ধরনের চা বলতে গেলে অনেক খাওয়ানোর অভাব নাই, চা, খাবার, ফুচকা, আইসক্রিম, সবগুলো খাবার আছে। আপনারা আসলে এখান থেকে যাবেন না, দেখেন এদিকে একবার চা, চার দোকান একটু বেশি, চা দোকান ফেমাস তো, এখানে চা আছে। এর সামনে পাহাড়ের চিপায় জায়গাটা অনেক সুন্দর, বসার জন্য অনেক সুন্দর জায়গা। মানে বড় বাইরে খেলাধুলা করতেছে, খেলাধুলা একটু খেলা দেখবার জন্য যাইতেছে। এই আড্ডা মারার একটা জায়গা, সময় কাটা, সপ্তাহে কাজ সারা সপ্তাহ কাজ করে সপ্তাহে একদিন ছুটি কাটার জায়গা এটাই। জায়গাটা বলতে গেলে অনেক সুন্দর, অসাধারণ একটা জায়গা। জায়গা আসলে ভালো লাগে। আপনারা যদি চট্টগ্রাম আসেন তাহলে চলেন। এরকম কিছু বসে বসে অসাধারণ একটা জায়গা। ঠিক আছে, সারি সারি মানুষ বসে গল্প করতেছে এই জায়গায়, হাজার মানুষ গল্প করতেছে, অনেক প্রচুর মানুষ যা গল্প।
জানে না যে কয়টা।
ঠিক আছে, জায়গাটা অসাধারণ একটা জায়গা। পিছনে ক্যামেরা দেখে না দেখলে বিশ্বাস করবেন না। শহরে বাড়ি বলতে গেলে কি মাঠ সংকট, দেখেন খেলাধুলা করতেছে বড় ভাইরা ছোট ভাইরা সবাই খেলাধুলা করতেছে এখানে। কাজ কাম করে সেটা শুক্রবার টাফ এটা খেলাধুলার সময়। দেখেন তো মানুষ, এগুলো পাহাড়ের মাঝখানে খালি জায়গাটা, পাহাড়ের সিওয়া যাবে জায়গা। আসলে জায়গাটা অনেক সুন্দর, বসে আড্ডা মারার একটা জায়গা। ওই দেখেন কত সুন্দর জায়গা, অনেকজন ছবি তুলতেছে, খেলতে খেলাধুলা করতেছে, যেটা মন চাইতেছে ঘুরতেছে। আকাশটা বর্তমানে মেঘলা আকাশ, চট্টগ্রাম আকাশ। আজকে চট্টগ্রামে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে খেলা আছে, সবাই দেখেন। জায়গাটা আসলে অসাধারণ একটা জায়গা। এদিকে রাস্তা আছে, দেখেন অসাধারণ, সাধারণ একটা জায়গা। দেখাই অসাধারণ একটা জায়গা। আসলে জায়গা বলতে গেলে অনেক সুন্দর, মানে পাহাড়ি এলাকা আসলে ঘুরে। যে জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে সাকিবুল হাসান সেট করছেন। এখানে বছরে প্রতি বছরে বৈশাখী মেলা হয়, দেখে পুরো জায়গাটা দেখাই। দেখেন সুন্দর খেলাধুলা করতেছে কত মানুষ, হাজারের ধরে মানুষ আসছে। খাওয়ানো হচ্ছে বলতে গেলে অভাবই নেই তো মানুষ। দেখেন সুন্দর একটা জায়গা মানুষ এখানে প্রতি বছর বৈশাখী মেলা হয়। আর জায়গাটা অসাধারণ একটা জায়গা, সময় কাটানোর জন্য বিকালবেলা। চট্টগ্রাম স্টেশন থেকে 5 টাকা ভাড়া লাগে আপনারা আসলে। অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। এটা হলো এখানে সাকিব আল হাসান অ্যাড করছিল ওপো মোবাইলের, ওপো একটা মোবাইলের অ্যাড করছিল এই জায়গায়। সুন্দর একটা দৃশ্য। চট্টগ্রাম আসলে নাটক হয়েছে, একটা নাটক, ওই জায়গায় একটা নাটক হয়েছিল। চট্টগ্রাম আসলে আসলে এই জায়গাটা আসে ঘুরে যাবেন, ভালো একটা সুন্দর একটা মুহূর্ত জায়গা, হ্যাঁ, সুন্দর মুহূর্ত। এই মুক্তিযোদ্ধার এই যে কুটির, কুটির ঘরগুলো খুব সুন্দর। আর আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। যারা যারা আমার ভিডিও যদি ভালো লাগে থাকে, তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ ব্লগের সাথে দেখবেন। যারা ইউটিউবে দেখতেছেন, ইউটিউবে দেখতেছেন যারা যারা, তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বাংলাদেশ ব্লগের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।